প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে গদ্য নবম অধ্যায় এর অনুশীলনী থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গদ্য নবম অধ্যায় অনুশীলনী। শুরুতেই আছে বহুনির্বাচনি প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে দুইটি বহুনির্বাচনি প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই দুইটি বহুনির্বাচনি প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনি প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনি প্রশ্ন ১, ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় শেখ তোফাজ্জল হোসেনের আঁকা কার্টুনে কি ফুটে উঠেছে? অত্যাচার, শোষণ, প্রতিবাদ, বিদ্রোহ। সঠিক উত্তর খ, শোষণ। ২. মনের ভাব প্রকাশের মাধ্যম ১. কথা বা লেখা, ২. কার্টুন বা ব্যঙ্গচিত্র, ৩. ছবি বা পোস্টার। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ ১, ২ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের দুইটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। ৩. ব্যঙ্গচিত্র আন্দোলনে কি যোগায়? অর্থ, কথা, বক্তব্য, শক্তি। সঠিক উত্তর ঘ, শক্তি। ৪. চিত্রশিল্পীরা কিভাবে আন্দোলনে অংশগ্রহণ করেন? বক্তব্য দেওয়ার মাধ্যমে, সেমিনার করার মাধ্যমে, প্রদর্শনী করার মাধ্যমে, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার আঁকার মাধ্যমে। সঠিক উত্তর ঘ, কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার আঁকার মাধ্যমে। ৫. নিতুন কুণ্ডুর আঁকা একটি পোস্টার হল ক. মুক্তি ছাড়া আর কিছু নয়, খ. সমাজের পরিবর্তন আমাদের হাতেই, গ. সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী এবং ঘ. স্বাধীনতার যুদ্ধ আবার সংগ্রাম। সঠিক উত্তর গ, সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী।
৬. গণ অভ্যুত্থান হয় ১৯৬৯ সালে, ১৯৯০ সালে, ২০২৪ সালে এবং উপরের সবকটি। সঠিক উত্তর ঘ, উপরের সবকটি। ৭. জুলাই গণ অভ্যুত্থানের সময় অনেক কার্টুন ও পোস্টার এঁকেছেন ক. চিত্রশিল্পী নিকুন কুণ্ডু, খ. পটুয়া কামরুল হাসান, গ. লেখক মুশতাক আহমেদ এবং ঘ. চিত্রশিল্পী দেবাশিস চক্রবর্তী। সঠিক উত্তর ঘ, চিত্রশিল্পী দেবাশিস চক্রবর্তী। ৮. কাকে জেলখানায় নির্যাতন করে হত্যা করা হয়? চিত্রশিল্পী নিতুন কুণ্ডু, পটুয়া কামরুল হাসান, লেখক মুশতাক আহমেদ এবং চিত্রশিল্পী দেবাশিস চক্রবর্তী। সঠিক উত্তর গ, লেখক মুশতাক আহমেদ। ৯. কার্টুন কিসের উপাদান হতে পারে? কান্নার, নির্মল হাসির, বেদনার, শোকের। সঠিক উত্তর খ, নির্মল হাসির। ১০. গণ অভ্যুত্থানের প্রেরণার উৎস বক্তব্য, অবিচার, ভাষণ, কার্টুন ও পোস্টার। সঠিক উত্তর ঘ, কার্টুন ও পোস্টার। ১১. স্বৈরাচার শব্দের অর্থ হল তুচ্ছ আচরণ, খারাপ আচরণ, ইচ্ছামতো আচরণ, ভালো আচরণ। সঠিক উত্তর গ, ইচ্ছামতো আচরণ। ১২. ব্যঙ্গচিত্র শব্দের অর্থ যে কোনো কার্টুন, বিশেষ ধরনের কার্টুন, শিশুদের কার্টুন বা বাচ্চাদের কার্টুন। সঠিক উত্তর খ, বিশেষ ধরনের কার্টুন। ১৩. খপ্পর শব্দের অর্থ কি? খারাপ, ভণ্ড, ফাঁদ, নিরস। সঠিক উত্তর গ, ফাঁদ। ১৪. পটুয়া শব্দের অর্থ কি? বিশেষ কাজে পারদর্শী যে, বিশেষ লেখায় পারদর্শী যে, বিশেষ বিষয়ে পারদর্শী যে, পটচিত্র আঁকে যে। সঠিক উত্তর গ, পটচিত্র আঁকে যে। ১৫. সর্বশেষ গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে March ২০২৪, July ২০২৪, September ২০২৪, October ২০২৪। সঠিক উত্তর খ, জুলাই ২০২৪।
স্বৈরাচারের কাজকে কি বলে? ভালো কাজ, খারাপ কাজ, স্বেচ্ছাচার, উপরের কোনোটি নয়। সঠিক উত্তর গ, স্বেচ্ছাচার। ১৭, জুলাই গণ অভ্যুত্থানে সারা দেশের দেয়াল জুড়ে আঁকা ক বিশেষ ধরনের কথা, বিশেষ ধরনের স্লোগান, বিশেষ ধরনের চিত্র, কার্টুন, ব্যঙ্গচিত্র আর গ্রাফিতি। সঠিক উত্তর ঘ, কার্টুন, ব্যঙ্গচিত্র আর গ্রাফিতি। ১৮, ২০২৪ সালে গণ অভ্যুত্থানের সময় সবচেয়ে বেশি কার্টুন আর ব্যঙ্গচিত্র এঁকেছেন চিত্রশিল্পী নিতুন কুণ্ডু, চিত্রশিল্পী শেখ তোফাজ্জল হোসেন, চিত্রশিল্পী দেবাশিস চক্রবর্তী, নাম না জানা শিল্পীরা। সঠিক উত্তর ঘ, নাম না জানা শিল্পীরা। ১৯, কার্টুনে গরুটি কোথায় ঘাস খাচ্ছিল? মাঠে, পূর্ব পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে, পাকিস্তানে। সঠিক উত্তর খ, পূর্ব পাকিস্তানে। এবং সর্বশেষ নাম্বার ২০, ১৯৯০ সালে গণ অভ্যুত্থানের আগে পটুয়া কামরুল হাসান এঁকেছিলেন মুক্তি ছাড়া আর কিছুই নয়, সমাজের পরিবর্তন আমাদের হাতেই, সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী এবং দেশ আজ বিশ্ব ব্যয়ের খপ্পরে। সঠিক উত্তর ঘ, দেশ আজ বিশ্ব ব্যয়ের খপ্পরে। এই ছিল পাঠ্য বই সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।